চকোলেট এমন একটা জিনিস যা বড় এবং বাচ্চা সবাই খুব পছন্দ করে। আর যদি বাড়িতেই আপনি চকলেট লাভা কেক বানিয়ে ফেলতে পারেন তাহলে তো সবার খুশির একটা মাত্র কারণ হয়ে যাবেন আপনি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কীভাবে আপনারা বাড়িতে বসে লাভা কেক বানিয়ে ফেলতে পারবেন। তো চকলেট লাভা কেকের জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম এবং দুইটা ডিম আমি খুব ভালোভাবে ফেটে নিব। আজকে আমি হ্যান্ড বিটার ব্যবহার করিনি, শুধুমাত্র কাঁটা চামচ দিয়েই এই কেকটা তৈরি করেছি। তো দেখেন আমি কাঁটা চামচ দিয়ে একটু সময় লেগেছে আমার এটা বিট করতে, তারপরেও আমি কাঁটা চামচ দিয়ে এটা বিট করে নিয়েছি। তো খুব ভালোভাবে ডিমটা ফেটে নিতে হবে। আর তার সাথে আমি প্রথমে অ্যাড করে দিব আধা চা চামচ পরিমাণ লবণ এবং আধা কাপ চিনি, এবং এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আমি পিষে দিইনি, আপনারা চাইলে পিষে দিতে পারেন, তাতেই সুবিধা হয়। তো যাই হোক, সব কিছু মিক্স করে নেওয়ার পরে এখন আমি অ্যাড করে দেবো শুকনো উপকরণগুলো। আর শুকনো উপকরণগুলোর জন্য আমি একটা চালুনি নিয়ে নিয়েছি বা ছাঁকনি নিয়ে নিয়েছি, এবং ছাঁকনির উপরে আমি প্রথমেই অ্যাড করে দিলাম আধা কাপ পরিমাণ ময়দা এবং তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেকিং পাউডার এবং দুই চামচ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারটা চেষ্টা করবেন খুব ভালো যে ব্র্যান্ড সেটা নেওয়ার, তাতে এই কেকটা খেতে বেশি মজা লাগবে। ভালো কোকো পাউডার ইউজ করলেই এই চকলেট কেকটা খেতে চমৎকার স্বাদ হয় আর খেতেও তিতা লাগে না। তো যাই হোক, দেখেন আমি আলতো করে একদিক দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর অন্যদিকে এখন আমি বানিয়ে নিব চকলেট গানাশ। আর চকলেট গানাশের জন্য আমি নিয়ে নিয়েছি চকলেট এবং তার সাথে নিয়ে নিচ্ছি বাটার, এবং এটা আমি একটা ফুটন্ত পানির উপরে রেখে আস্তে আস্তে গলিয়ে নিব। কখনোই চকলেট গানাশ বানাতে গিয়ে সরাসরি চুলার উপরে দিবেন না, তাতে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমার চকলেট গানাশটা বানানো হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি অন্য একটা যে উপকরণ মিশিয়ে রেখেছিলাম সেগুলো একসাথে অ্যাড করে দিব। সবসময় খেয়াল রাখবেন এই ব্যাটারটা যেন অনেক বেশি মিক্স না হয়ে যায়। যতটুকু মিক্স করা লাগবে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা মিক্স হয়ে গেছে, তার বেশি আর মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো যাই হোক, আমার এই ব্যাটারটা কিন্তু একদম তৈরি। এখন আমি যে পাত্রে বেক করব সেই পাত্রের চারদিকে একটু বাটার দিয়ে গলিয়ে নিচ্ছি। আর এখন আমি ব্যাটারটা এখন অল্প পরিমাণে এটা ঢেলে নেব, একদম পুরো করে দিতে যাবেন না, যেহেতু এটা বেক হবে, বেক হলে কিন্তু এটা অনেকখানি বেড়ে যাবে, তাই এখানে অল্প পরিমাণে ব্যাটার দিতে হবে যাতে বেক হওয়ার পরে এই পাত্রটা ভরে যায়। তো দেখেন আমি এখন দিয়ে দিলাম। আমি চুলায় বেক করেছি দুইটা কেক এবং আর দুইটা কেক আমি বেক করেছি ওভেনে। ওভেনে আমার মোটামুটি দেড় মিনিট লেগেছে। তো দেখেন আমার কেকটা কিন্তু দারুণভাবে হয়ে গিয়েছে। এই কেকটার ব্যাটার যখন আমি বেক করতে দিই তার আগে মাঝখানে আমি কিছুটা চকলেট দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। তো আপনারা যখন চকলেট লাভা কেক বেক করবেন তখন মাঝখানে অবশ্যই একটু চকলেটের টুকরো দিয়ে দিবেন, তাতে কিন্তু লাভা কেকটা বেশি মজাদার এবং পারফেক্ট হবে। তো আমার আজকের এই চকলেট লাভা কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, আসসালামু আলাইকুম।